যেটা সূক্ষ্ম বিচার সেটাই আমি চাই ভাইয়া, আর কিছু চাই না। আমার একটা মেয়ে, মেয়ের আমি বিয়ে দেবো দুই দিন পরে, আমার মেয়ে নিয়ে মিথ্যা কথা বলবো না। আর আল্লাহর কোরআন, কোরআন নিয়ে যে মিথ্যা কথা বলবো সে মুসলমান ধর্মের থেকে কাতারাতে সে বাদ হয়ে যাবো। আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, একটা টোকার জন্য ও দুইটা আগে বউ ছাড়ছে। আমি মিথ্যা কথা কিসের জন্য বলবো আমার মেয়ের জন্য? ওর বাবা হইলো কোটিপতি ছেলে, ওর বাবার রেখে আমি আসা পড়ছি। আর ওর বাবা চালায় তো আগে কেরানীগঞ্জের রিক্সা, এখন মাদারীপুর চালায় যায় ভ্যান গাড়ি, ঠিক আছে? ভ্যান গাড়ির এলার পোলার জন্য আমার মেয়ের এত সুন্দর কিউট মেয়ে, পুতুলের মতো ডল পুতুল একটা মেয়ের মিথ্যা কথা কিসের জন্য আমি বলবো?
হ্যাঁ, এই আমি যদি এইসব করে থাকি তাহলে তো মানে আমার আমার বিষয়ে যে মানে মানুষের কাছে যেভাবে হেয় করে দেখে দেখিয়েছেন আমাকে, কেঁদে কেঁদে কোরআন শরীফ মাথায় নিয়ে ডান হাত বাম হাত দিয়ে লাড়তেছে, কি করতেছে না করতেছে, মাথায় ওড়না নেই, পবিত্র কোরআন শরীফের কোনো মূল্যই নেই তার কাছে। এবং সে শনির আখড়া রায়েরবাগে অনেক ধরা খেয়েছে, মার খেতে খেতে তার অভ্যাস হয়ে গেছে। সে এক কোটি টাকা তার হাজবেন্ড যাকে নিয়ে চুর চোরাই কারবারগুলো করছে, শাওন গাজী তার নাম, সে কিন্তু নিজেও আগে আগেরবার যখন সাংবাদিক সম্মেলন করি তখন কিন্তু মিডিয়ার সামনে সে বলেছেন যে আমাকে দিয়ে রিক্সা চালিয়ে তার ছেলেকে দিয়ে পকেট মারাইছে, তাতে করে এক কোটি টাকা ব্যাংকে ট্রানজেকশন হয়েছে অগ্রণী ব্যাংকে। তার ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছে আপনার ইসে সেফাই পাড়াম, ওই যে আপনার মুন্সিগঞ্জের ভিতরে পড়ছে। তো আপনারা যদি তার ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই মহিলাটা কি করে এবং তার হাত কতটুকু এবং সে কোন কোন চক্রের সাথে জড়িত আছে। তার একাধিক ছেলেদের সাথে মেলামেশার ই রেকর্ড আছে।
সে একটা অভিযোগ করেছে যে প্রেস ক্লাবের সামনে
আমার আমার বাসা থেকে টাকা আর আমার নিজের মোবাইল যেটা প্রুফ ছিল সে মোবাইল নিয়ে পাঁচ দিন ধরে পলাই গেছে।
আপনি তার বাসা থেকে তার মোবাইল এবং তার দুই লাখ টাকা নিয়ে পালিয়েছেন।
এটা একদমই মিথ্যা কথা, একদমই মিথ্যা কথা। এই কথার কোনো ভিত্তি নেই এবং ভিত্তিহীন কথা। প্রমাণ নিয়ে প্রুফ নিয়ে আসতে বলেন মিডিয়ার সামনে। আমি যেমন প্রুফ নিয়ে আসছি তেমন প্রুফ নিয়ে আসতে বলেন। এখানে যেমন কান্নাকাটি করে হই হুল্লা হুরুস্তুর করে পাবলিক আপনার পাবলিক জড়ো করে যেমন আপনার সাংবাদিক সম্মেলন হচ্ছিল, ওইখানে এসে কান্নাকাটি করছে, সবাই ভিডিও করছে আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে। সো তখন তখন কিন্তু বলছে একটা কথা যে আমি ওই ওই ছেলের সাথে, আপনারা জিজ্ঞেস করেছিলেন, আপনারা কোশ্চেন করেছিলেন তাকে যে আপনি কি তার সাথে সংসার করবেন? ও কিন্তু বলেছিল যে না, আমি মরে গেলাম সংসার করবো না, আমার মেয়ের বিচার চাই, মেয়ের সাথে যেটা হয়েছে। আচ্ছা, মেয়ের বিচার যেহেতু হয়েছে, মেয়েকে আবার পরের দিন রাতে আমাদের এলাকায় গিয়ে আমার দেখা না পায়া তাহলে আমাকে কেন আবার কল করে বারবার কল করে? আমি রেকর্ডিং রেখে দিয়েছি। ওর মেয়ে আমাকে অনেক পাকনা পাকনা কথা বলছে, সব তো আম্মুর শিখিয়ে দেওয়া কথা, আপনারা শুনুন।
সে অভিযোগ করেছে যে আপনি তাকে নিয়ে কক্সবাজার গিয়েছিলেন।
যেটা সত্য কথা, এই এক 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 থেকে দেড় মাস আগে একটা নিউজ করছে ওর বাবারে নিয়ে, আমি নাকি মিথ্যা জোর জবরদস্তি বিয়ে করছি, চুরি মুড়ি ওইটা সেটা করি, আমার বাচ্চারে দিয়া ছেলেরে দিয়া এই নিউজটা দিছে। দেওয়ার পরে কি করছে সে, সেদিন গা রাত্রের দশটা বাজে আমার ফোন দিছে খাবারের টাকার জন্য, পাঁচশো টাকার জন্য। এরপর আমি বলছি না তোরে দিব না, তুই আমার টাকা দি, তুই আমার এই মাইরা আমার এই মাইরা এই যে এই যে এই জায়গায় এই জায়গায় এক এক মাস আগে ওর বাবার নিয়ে ও দরসার আর বাবার দুজন মিলে আমার মারছে, আমার দুই তিন বাচ্চার মারছে, মেডিকেল রিপোর্ট কাগজ মুখ সব আমার আছে, ওইটা নিয়ে আমি কালকে আবার হাজির হম। তারপরে ওদিনকে রাতে সারা রাত বাইরে বাইরে ছিলাম, সকালে ঠিক দশটা এই সাতটা বাজে আমরা কক্সবাজার রওনা হয়েছি। আমি বাইর করো তাড়াতাড়ি বাইর করো, কক্সবাজার রওনা হয়েছি। ওইটা হলো সতেরো তারিখের ওই নিউজ দিছে, আঠারো তারিখে আমরা কক্সবাজার পৌঁছে রাত্রের ঠিক আটটা বাজে আমরা হোটেল ভাড়া নিছি।
বিয়ে করা স্ত্রী আমাকে এই যে ফাঁসিয়ে আটকে তারপর হচ্ছে বিয়ে করছে, আগের হাজব্যান্ডকে তো তালাক দেয়নি। আর সে আমার স্ত্রী না, কখনোই না, কারণ সে আমাকে আটকে ব্ল্যাকমেল করে মারধর করে সে আমার সিগনেচার নিয়েছেন। এবং তার আগের হাজব্যান্ডের সাথে যেখানে বিয়ে হয়েছে সেই হাজ সেই কাজীর কাছে গিয়ে আবার আমাকে আমাকে বিয়ে করাইছে, সেই কাজীকে ডেকে। এবং তার ওই ওই হাজব্যান্ডের সাথে বিয়ের সময় যেই সাক্ষীটা ছিল, ওরা দুই বোন, ওই মেয়ের দুই, ওই মহিলার এই যে শিখা, ওর দুই বোনকে দিয়ে হচ্ছে ওই সাক্ষীতে সাক্ষী যেটা ছিল, ওই যে শাওনের সাথে বিয়ে হয়েছে, আমাকে দিয়েও সেম, ওরা দুই বোনেই মিলে কিন্তু আমার বিয়েতে সাক্ষী দিছে।
ভাই, আরেকটা অভিযোগ করেছে যে তার যে মেয়ে, আহ, সে ঢাকায় বেড়াতে আসার পরে আপনি আর তার মেয়ে
আমার মেয়েটার ভবিষ্যৎ আছে, আমার মেয়েটার ভবিষ্যৎ আছে, আমার মেয়েটার বিয়ে দেবো, কেন আমার মেয়েটার নিয়ে আমি মিথ্যা কথা বলবো? শাকিলের থেকে আমি তো আরো ভালো ছেলে পাবো বিয়ে বসলে, আমি কেন শাকিলের জন্য এই যে জন্য আমি একটা নোংরা কথা আমার মেয়ের জন্য বলবো? আপনি একটা মেয়ে নেওয়ার বুকটা চেক ইন করেন তাহলে আপনি পাবেন। আমি শুধু এতটুকু করে বিচার চাই, সত্য করে বলবো, মিথ্যা বলবো না।
যখন আমরা শ্যাম বন্দর নারায়ণগঞ্জ শ্যামপাড়া বাসায় ভাড়া থাকি, তখন আম্মু আমার আম্মু রাইখা ঢাকা আসছিল।
খারাপ কাজ করেছে।
তার মেয়ে তার মেয়ে কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে তার বাবার কাছে ছিল, ওর যে আগের হাজবেন্ড তার কাছেই ছিল, তার কাছে দিয়ে রেখেছে। বলছে যে আমি যদি মেয়েটা ওর কাছে না দিই, আমি বলছি তাহলে তালাক দিয়ে দাও, তুমি যেহেতু আমার সাথে সংসার করতে চাও তাহলে ওই শাওনকে তালাক দিয়ে দাও। ও সেটাও দিবে না। প্রত্যেকটা দিন আপনার প্রশাসন আমাকে কল লিস্ট দেখাইলো যে দৈনিক হচ্ছে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে তার সাথে কথা হয়, তার আগের হাজবেন্ডের সাথে। তাহলে তো আমি তার হাজবেন্ডই না, একদম মিথ্যা ভুয়া প্রচার চলছে এগুলো। আমাকে কিভাবে ডাবাবে ওই কথাও বলছে যে শাকিব খান যেরকম নারী কেলেঙ্কারিতে ভুগতেছে, মিডিয়া পাড়ায় ওর দুর্নাম হয়েছে, এরকম আমিও তোকে মিডিয়া পাড়ায় মানে সব কিছু মানে তোকে হেয় করে দিব এবং দর্শকের কাছে তোকে কালার খাওয়াই দিব। এই জন্য আমি যখন রাগারাগি করে চলে আসি তখন আমার পকেটে একটা টাকাও ছিল না।
আমি আমার আব্বুকে কল করি, আব্বু আমাকে বিকাশে টাকা পাঠাও, তারপর আমি ওইখান থেকে আমি গ্রামের বাড়িতে যাই। ওই যে গেঞ্জিটা নিয়ে, টি শার্টটা নিয়ে হচ্ছে ওই এত আলোড়ন সৃষ্টি যে এই টি শার্ট নিয়ে আসছি গ্রামে গিয়ে।
টিকটক করছে, টিকটকে দেখেন এই টিকটক আছে, সে মাদারীপুর টিকটক করছে, এই দড়ি এই এইটা পইরা এই গেঞ্জিটা আমি নিয়ে আইছি, এই দড়িতে আমার বাইন্দা আমার অত্যাচার করছে। এই যে আমার পিঠ দেখতে হবে, আমার পিঠ দেখতে হবে, পিঠ না দেখলে আপনারা বিশ্বাস করেন আমার গলা পিটানি দিছে। হ্যাঁ, আমার এই যে এই যে এই জায়গায় আঘাত করছে, এইগুলো পোলা আমার নির্মম বার ওর চাচা ফুবু যায় না পারছে মারছে, জুনিয়র সাকিব মারছে।
আচ্ছা, আমার গায়ে যদি টি শার্ট থাকে ও কি খুলে আনার মতো ক্ষমতা আছে ওর? একটা মেয়ে কি একটা ছেলের পোশাক খুলে আনতে পারে? আমার গ্রামে আমি গিয়েছি, ময়লা হয়েছে, এটা ধুয়ে দেওয়ার পর রোদ্র রোদ্রে দেওয়া হয়েছে রশিতে, সেইখান থেকে ও লুকায় ব্যাগে করে নিয়ে আসছে। আর রশি রশি দিয়ে যদি একজন লোককে বাঁধে, সেই রশি কি আবার যে ভুক্তভোগী সে কি আনতে পারে কখনো? আর দর্শকদের কাছে এটা প্রশ্ন থাকবে আমার। আর কোরআন শরীফ একদম নতুন নতুন কোরআন শরীফটা বায়তুল মোকাররম থেকে কিনুক বা যেখানেই ঢাকায় এসে তারপর কেনা হয়েছে কোরআন শরীফটা। ও কোরআন শরীফটা কিনে রশি কিনে তারপর হচ্ছে আপনাদের সামনে এসে হই হুল্লা করছে, কান্নাকাটি করছে। যখন আমি আসতে চাই না, গেছে আমাকে আসতে, আর আমি না আসলে আমার আমাকে জোরপূর্বক ওইখানে দশ লক্ষ টাকা দাবি করা হয়েছে। এটা আমাদের উপজেলা, আমাদের যে ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছেও নেওয়া হয়েছে। ও ও হচ্ছে আমাকে কোনো প্রকারে তালাক দিবেই না, আর ওই হাজব্যান্ডকেও তালাক দিবে না। বলে ওকে তালাক দিতে বললেই বলে যে ও মারা যাবে, আমার অমুক জায়গায় জমি আছে, জমি কেটে ফেলবে। তারপর কিন্তু আমি দেখি যে রসুনের পুটকি সব এক জায়গায়, ওর ওই হাজব্যান্ড কিন্তু এখন ওর পক্ষেই কথা বলে। আর এক মাস আগে যখন আমি মানববন্ধন করেছিলাম যে কালনাগিনীর হাত থেকে বাঁচতে চাই, তখন কিন্তু ওর হাজব্যান্ড আমার সাথে এসে সাংবাদিক সম্মেলনে ওর সব অপকর্মের কথা কিন্তু বলে গেছে, সব বলে গেছে। এবং তখন কিন্তু আমার কথা বলছে যে আমি অনেক ভালো ছেলে, এটা সেটা। এখন আবার তার স্ত্রীর সাথে মিলে আমার কথা বলতেছে আমি খারাপ, আমি টিকটকার। আসলে আমি তো টিকটকার না, আমি ইউটিউবের নাটক করে, শর্ট ফিল্ম করে, ওয়েব সিরিজ করে এই পর্যন্ত আসছি।
একটা অভিযোগ করেছে আ- আ- আরেকটা সংবাদ মাধ্যমে দেখলাম যে আহ, আপনি তাকে নাকি বাসায় বসে মারধর করতেন and তার বাসার যে ফার্নিচার ভেঙে ফেলছেন, সেটা সে প্রুফ দিছে যে একটা ভিডিও কনফারেন্সে দেখাইলো যে এই যে ভাঙতেছে, শব্দ দেখালো।
হ্যাঁ,
এটা আসলে এ, কি বলবেন?
আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একটা মেয়ে কতটা নেশা নেশা করা অবস্থা থাকলে এরকম করতে পারে। এবং সে অনেক নেশা করে এবং আপনার ওই যে ঘুমের ট্যাবলেট নাকি যেন এটা দশটা পনেরোটা করে খায়। এটার পাতা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে নকটেন। নকটেন খেয়ে একবার আমি ওয়াশ করাইতে নিয়ে গেছি মিটফোর্ডে, এইদিকে দৌড় দেয় ওইদিকে দৌড় দেয়, ওকে কোনোভাবেই থামানো যাচ্ছিল না। মানুষ বলছিল মেন্টালিটি হসপিটালে দেওয়ার জন্য, তখন আমি তো তার গার্ডিয়ান না, এই জন্য আমি দিতে পারিনি। এবং আমাদের গ্রামের মানুষের সামনে, গ্রামের মানুষরা কখনোই মিথ্যা কথা বলে না, হ্যাঁ, গ্রামের মানুষ যা দেখে নিজের চোখে, তারা হচ্ছে সরল সোজা মানুষ, এত প্যাঁচগোছো বোঝে না। তারা নিজের চোখে দেখছে দুই হাজব্যান্ড ওয়াইফ আমাদের গ্রামে গিয়েও ট্যাবলেট খাইছে। আমি তখন ছিলাম না, আমি ছিলাম এলাকার বাইরে তখন। এই অনেক উচ্ছৃঙ্খল করে, তখন আমার আমার আব্বু আম্মু বলছে যে তুই বাড়ি থেকে বের হয়ে যা, আমার উপরও অনেক রেগে গেছে। তো আমি একটা কথাই বলবো, সবাই সত্যটা যাচাই করে একটা নিরহ মানুষকে ফাঁসানোর চেষ্টা করবেন। আর একটা মহিলা এসে কেঁদে কেঁদে একটা কথা বলল, আর মিথ্যা বললো না সত্যি বললো, এটা জাস্টিফাই না করে আপনারা অনেকে অনেক কমেন্ট করে ফেলতেছেন, এটা ভাইয়া ঠিক না। আসলে আমি আজকে এই বিপদের মুখে আছি এবং আগামীতে আপনারাও থাকতে পারেন, ঠিক আছে? আমি এটাই বলতে চাই যে পুরুষ নির্যাতিত একটা আইন দেওয়া দরকার বাংলাদেশে, যাতে পুরুষও গিয়ে থানায় গিয়ে অভিযোগ দিয়ে নারীদেরকে সঠিক বিচারের আওতায় আনতে পারে। এটাই হচ্ছে আমার দাবি। এবং আমার যদি কোনো, আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি যদি কোনো অপরাধ করে থাকি, অবশ্যই আমার বিচার কার্যকর হবে। আমি নিজে আদালতে গিয়ে আমি সারেন্ডার করব। বাট ওর যে কুকর্মগুলো, এগুলো আমি তুলে ধরাতে আমার উপর যে ক্ষিপ্ত হয়েছে, আমার মনে হয় না যে এই ক্ষিপ্ত আমি থামাতে পারবো। আপনারা যদি নিজের চোখে এবং নিজেরা তদন্ত করে যদি তাকে আসামি হিসাবে ধরে আনতে পারেন, তাহলেই মনে হয় এই জিনিসগুলো থামবে। আর নয় প্রতিদিন আইসা প্রেস ক্লাবের সামনে আইসা এরকম হইচই করবে, মানুষও বিরক্ত হয়। এবং ফেসবুক যারা ইউজার, যারা ইউজ করে ফেসবুক, তারাও কিন্তু বিরক্ত হচ্ছে ইতিমধ্যে। আমি চাই না যে এইভাবে ভাইরাল হইতে, কিন্তু যারা এরকম করতেছে তারা কিন্তু ভাইরাল হওয়ার লোভেই কিন্তু আমাকে আটকায় বিয়ে করে এখন তারা মিডিয়ার সামনে প্রতিনিয়ত আসতেছে। কেন মিডিয়ার সামনে যখন ও আসবেই তাহলে আমাকে কেন আটকায় বিয়ে করছিল? তখন মিডিয়াকে ডাইকে আমাকে, আমি যদি কোনো ওর সাথে কোনো খারাপ কাজ করতে গিয়ে ধরা খাইতাম বা কিছু করতাম, আমাকে রাস্তায় ডেকে রাস্তা থেকে আমাকে একটা ফিটিং দিয়ে দিছে। তো আমি তো ওর সাথে কোনো খারাপ কাজে কোনো পরকীয়াতেও জড়াইনি।
জুনিয়র সাকিব, তার সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ের পরে আমার একটা জমি ছিল, জমিটা আমি বিক্রি কইরা তার একটা ডিএসএল ক্যামেরা, একটা মোবাইল, একটা জিক্সার, জিক্সার জিক্সার না কি সুজুকি জিক্সার আমি একটা কিনা দিছি বরিশালের থেকে।
আমাকে তো কোনো মোটরসাইকেল কিনে দেয়নি, আমাকে তো জায়গা বিক্রি করে এটা করে নেই ওইটা করে নেই, আমাকে তো ঘরবন্দি করে রাখে সবসময়। তাহলে তো আমার নতুন কোনো কাজ পেতেন আপনারা। যদি আমাকে যদি কাজে হেল্প করতো, এটা করতো সেটা করতো, তাহলে আপনারা আমার নতুন শর্ট ফিল্ম আগে রেগুলার যেরকম কাজ করতাম এই কাজগুলো পেতেন। আর আমি গলায় ফাঁসি দিতে যেতাম না ওর থেকে বাঁচার জন্য। আমি একটা ছেলে কখন যে তার মনের কথা প্রকাশ করে, সে যদি অনেক বড় বিপদে পড়ে না থাকে তাহলে কিন্তু তার মনের কথাগুলো শেয়ার করবে না কারো কাছে। একটা ছেলের বুক ফাটে তো মুখ ফাটে না, এটা মাথায় রাখবেন আপনারা। এখন আমাকে কোনোভাবে সে আমাকে ফাঁসাতে পারছে না, এই জন্য তার নিষ্পাপ মেয়ে, ছোট মেয়েটাকে যা শিখাচ্ছে তাই শিখে মার মার পক্ষে তো কথা বলতেই হবে।
আমি তো সৎ বাবা, আমার আমার বিয়ে করছে আটকে, আমার বিষয়ে তো আর কথা বলবে না। আপনারা মেয়ের যখন এই যে ইন্টারভিউ দিয়ে চলে যায়, পরের দিন আবার আমার বাড়িতে গিয়ে হচ্ছে আমাকে খোঁজাখুঁজি করে। ওই রেকর্ডিংটা আমি দিয়ে দিছি, আমাকে কি বলে। আমি যদি খারাপ হইতাম তাহলে তার আমাকে নেক্সট টাইম ফোন দিত না আর আমার সাথে কথা বলতো না, এই বাচ্চাকে দেওয়ার তো আর কথা বলাইতো না। আপনারা একটু শুনে আমাকে ভালো মন্দ কমেন্টে জানাবেন। এবং আর আমার যদি আপনারা যদি চান যে আমি আমি সুস্থ বিচার চাই, তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে একটু আমাকে একটু সহযোগিতা করতে বলবেন। আপনারা আপনারা সবাই কমেন্টে বলবেন যে এই ছেলেটাকে একটু আপনারা সহযোগিতা করেন, ও কি গোমরটা ফাঁস করে এটা একটু যাচাই করার জন্য আমাকে একটু আইনের সহযোগিতা পেতে সহযোগিতা করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।